ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار।
ভালো। না হলে ওটা
সমস্ত প্রশংসা
ন্যাজমিন, এটা ন্যাজমিন।
সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য,
কি হলো তুমি?
যিনি আমাদের সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেননি, এই পৃথিবীতে সহস্র কোটি মাখলুকাত সৃষ্টি করার পরেও যিনি আমাদের এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করেছেন, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত শুকরিয়ায় সুজুদ আদায় করি তার নিজেরই শেখানো ভাষা দিয়ে। সকলে এক বাক্যে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বীরনগর যুবকবৃন্দের উদ্যোগ এবং পরিচালনায় আজ কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার আপনারা যে আলোচনা সভার আয়োজন করেছিলেন, মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই আলোচনা সভাটিকে কবুল করেছেন। এই জন্য আরো একবার শুকরের সুযোগ পড়ি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা মানুষ, আমরা কম বেশি ছোট বড় ভুল, ত্রুটি বিচ্যুতি, গুনাহ, পাপ, অন্যায় করে থাকি। আজকের এই আলোচনা সভার ওসিলায় আমাদের পেছনের ছোট ছোট গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, সকলে পড়ি আমিন। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক দিয়ে সাহায্য এবং সহযোগিতা করেছেন তাদের প্রত্যেকের নাম ধরে স্বতন্ত্রভাবে শুকরিয়া আদায় করা সম্ভব নয়। তারপরেও যারা অর্থ, শ্রম, অক্লান্ত পরিশ্রম, দোয়া এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদের প্রত্যেকের নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, বাদ মাগরিব থেকেই বিভিন্ন আলোচক তারা পবিত্র কোরআনুল কারীম এবং হাদিসে মুবারাকা থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন। আজকের এই আলোচনা সভার অন্তিম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নির্দিষ্ট বিষয়ের উপরে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে সামাজিক প্রেক্ষাপটকে সামনে রেখে কিছু কথা বলার উদ্দেশ্যে। আজকে যে বিষয় গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় যুব সমাজের অধঃপতনের কারণ। কি বললাম বলেন তো, আমার কথা বোঝা যাচ্ছে? আলোচ্য বিষয় কি? যুব সমাজের অধঃপতনের কারণ। এটা নিয়ে কোনো সংশয় নেই যে বর্তমান প্রেক্ষাপটে যুবক তরুণ যারা আছে তাদের যে অধঃপতন, তাদের যে পদস্খলন সর্বাধিক জায়গাতে আমরা এটা লক্ষ্য করছি। আর আজকের যে আলোচনা প্রত্যেক পিতামাতার জন্য গুরুত্বপূর্ণ, কিছু নসিহা, কিছু উপদেশ থাকবে যে ছেলে মেয়েকে প্রতিপালন করার কিছু নিয়মাবলী আছে। বাংলাদেশের একজন বিখ্যাত শেখ, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, তিনি একটা বারংবার কথা বলেন যে ছেলে জন্ম দিতে পারলেই বাবা মা হওয়া যায় না, ছেলে জন্ম পাগলিও দিতে পারে, তাই না?
একটা ফেসবুক বারণ করছে, ফেসবুক বারণ করছে।
পাগলি ছেলে মেয়ে জন্ম দিতে পারে না? পারে। তাই ছেলে মেয়ে তো যে কেউ জন্ম দিতে পারে, কিন্তু তাকে প্রকৃত অর্থে মানুষ তৈরি করা এটা খুব কঠিন এবং টাফ বিষয়। আর বর্তমান যে যুগ, এই যুগের চ্যালেঞ্জের সঙ্গে মোকাবেলা করা এটা আরো কঠিন এবং টাফ বিষয়। আজ থেকে বিশ বছর আগে মানুষ গোনাহা পাপ করতে ভয় পেত। মানুষ গোনা অথবা পাপ যদি করে সেক্ষেত্রে দেখবেন যে খুব লুকিয়ে খুব আড়ালে গিয়ে গোনা বা পাপগুলো করতো। কিন্তু আজকের দিনে দেখেন একজন বাবা একজন মা, তার ছেলে তার মেয়ে একসঙ্গে বসে টিভি দেখছে। এটা ন্যাচারাল হয়ে গেছে যে টিভি দেখছে, হঠাৎ করে টিভিতে সিনেমাতে এমন কিছু সিন চলে এসেছে যেটা যৌনতা যুক্ত, কিন্তু বাবা মার কারো লজ্জা লাগছে না, ছেলে মেয়ের কোনো লজ্জা লাগছে না, একসঙ্গে দেখছে। বা এমন হয় কি হয় না এখন কথা বলেন? মানে মানুষের মধ্যে এই জিনিসগুলো নর্মালাইজ করা হয়ে গেছে। মানে একই জিনিস যখন প্রতিদিন দেখছে একটা ফ্যামিলি মেনটেন করে, তখন মানুষের কাছে এই আচরণগুলো এটা খুবই স্বাভাবিক মনে হয়। তাই যুগের চ্যালেঞ্জ এটা অনেক ভয়ঙ্কর, অনেক কঠিন। কেন বর্তমান প্রেক্ষাপট, যারা তরুণ যুবক আছেন, একটা কম্পিউটারের সময়, আর কম্পিউটারের চাইতে আরো ভয়াবহ এখন পরিস্থিতি এআই। এআই সম্পর্কে জানা আছে? কে কে জানেন একটু হাত তোলেন তো দেখি।
হ্যাঁ গুরু, ওই ওদিকে লাগা, ওদিকে লাগা।
হাত তোলেন, এই কয়জন জানেন? এআই এর এখন যুগ। মানুষ যখন প্রথম কম্পিউটার আবিষ্কার করে তখন ভাবছে যে আরে সর্বনাশ, কি একটা যেন আবিষ্কার হয়ে গেছে, যে যা মন চায় তাই করে ফেলতে পারে। তারপরে মানুষ যখন ইন্টারনেট সার্ভারগুলো যখন প্রথম লঞ্চ করা হয় তখন মানুষ ভাবছে আরে সর্বনাশ, গুগলে মানুষ যা লিখে সেগুলোই আমাদের সামনে চলে আসে। কিন্তু বর্তমান প্রেক্ষাপট এত ভয়ঙ্কর পরিণত হয়েছে যে এআই মানে যা মন চায় আপনি তাই করতে পারবেন। যদি কোনো প্রশ্ন করেন সরাসরি উইথ রেফারেন্স সহ আপনাকে অ্যান্সার করে। ভিডিও ডকুমেন্টারি চান, প্রেজেন্টেশন চান, মানে যা মন চাইবে আপনি এখন আপনি তাই করতে পারবেন। যদি আপনি মনে করেন যে আজকে আপনার এই চেহারাটা আজ থেকে পঞ্চাশ বছর পরে যখন বয়স আপনার ষাট হবে সেই সময় কেমন চেহারা হতে পারে, সম্ভাব্য চেহারা আপনার এই ছবি দেখে ষাট বছর পর আপনার কেমন লুক ফেস হবে সেরকম তৈরি করে দিচ্ছে, দিচ্ছে কি দিচ্ছে না? বা ছোট্ট একটা ছবি, মানে আপনার এই অবস্থায় ছবি আজ থেকে বিশ বছর আগে আট নয় বছর বা সাত বছর অবস্থায় কেমন চেহারা ছিল, সেই চেহারাকে তারা আবার রিকভারি করতে পারছে, পারছে কি পারছে না? তার মানে আপনি বুঝতে পারছেন না যে যুগ এটা কত চ্যালেঞ্জিং বিষয়। আলোচ্য বিষয় যুব সমাজের অধঃপতনের কারণ। একটা কথা বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন, মনে রাখবেন, মানুষ চাই ভালো করুক চাই খারাপ করুক, যেটাই করুক, মানুষ কোন বয়সে করে কথা বলেন তো ভাইজান, কোন বয়সে? যুবক বয়সে। একজন ষাট সত্তর বছরের যে চাচা থাকে, তার কাছে যদি রাত্রিবেলাতে ক্যাটরিনা কাইফকে তার ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, চাচা বারোটা পার হয়ে গেলে বলবে আমার ঘুম আসছে, তুই ওইদিকে শো, চাচা ঘুমিয়ে যাবে, যাবে কি যাবে না কথা বলেন? আবার একজন আট দশ বছরের ছেলেকে যদি ক্যাটরিনা কাইফ কেন বিশ্বের সুন্দরী, তার সঙ্গে রাত্রি যাপন করতে দেওয়া হয়, ও রাত্রিবেলাতে গেমস খেলে ও রাত্রে তামাশে শুয়ে থাকবে। কিন্তু একটা যদি যুবক তরুণকে ঢুকিয়ে দেওয়া হয় কি করবে বলেন তো? আপনাকে আমি এই কথার দ্বারা উদ্দেশ্য এটাই যে যুবক আর তরুণ মানুষ যেটাই করুক, চাই ভালো করতে পারে খারাপও করতে পারে, এই বয়সটা হচ্ছে যুবক তরুণ অবস্থায় যদি আপনি সঠিকভাবে তাদেরকে ব্যবহার করেন, এই গোটা বিশ্ব জগতে পরিবর্তন আনা সম্ভব। যার জ্বলন্ত দৃষ্টান্ত আজ থেকে আটটা মাস আগে বাংলাদেশের চিত্র আপনারা দেখেছেন, বাংলাদেশের চিত্র দেখেছেন, মনে আছে আপনাদের? কি হয়েছে বলেন তো? দীর্ঘ ষোলোটা বছর স্বৈরাচারী শাসক হাসিনা সরকার বাংলাদেশের যত হকপন্থী আলেম ওলামা আছে জেলবন্দি করে গেছিল। মুসলিমদেরকে কথা বলতে গেলেও অনেক চিন্তা ভাবনা করতে হতো। মুসলিম দেশ, নব্বই পার্সেন্ট মুসলিম, তারপরেও মুসলিমদের জবানকে তিনি রুদ্ধ করে রেখে দিয়েছিলেন। কিন্তু যখন তরুণরা, যুবকরা জিন্দগিতে রাজনীতি করে নাই, তারা স্কুল কলেজের ছাত্র, যখন দেখছি যে না আমাদের চাকরিতে এখন তো কৌটাতে অনেক সমস্যা করছে, চাকরি দিচ্ছে না, যারা মেধাবী তাদের চাকরি দেয় না, বরং তার আত্মীয় স্বজনকে চাকরি দিয়ে দিচ্ছে, যুবকরা তরুণরা একটু ঘুরে দাঁড়িয়েছে। মাত্র এক মাসের আন্দোলনে বাংলাদেশের সরকার পর্যন্ত দেশ ত্যাগ করে আজকে বিদেশে, মানে আমার দেশে এসে বসে আছে। আছে না নাই বলেন তো? বাংলাদেশে অনেক রাজনীতি দল ছিল না? ছিল। বাংলাদেশে অনেক পররাষ্ট্রমন্ত্রী, অনেক সমস্ত কিছু ছিল, কিন্তু তারপরেও এই দেশটাকে পরিবর্তন করতে পারেনি। যারা পরিবর্তন করেছে তারা কারা? যুবকরা, তরুণরা, এই কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা তাদের রক্ত ঢেলে দিয়ে, তাদের জজবা দেখিয়ে, মানে এমনভাবে তারা পরিবর্তন করে দিয়েছে। আজকে মাত্র ছয় সাত মাসে বাংলাদেশের চেহারায় পরিবর্তন করে দিচ্ছে। করছে কি করছে না? তাই আপনাকে আমি আবার বলছি, আমাদের বাবারা মায়েরা সব ক্ষেত্রে মূলত ভুলের মধ্যে পতিত হয়, কেন জানেন? চলেন একটা হাদিস দেখি, সহিহুল বুখারী হাদিস না তেরোশো আটচল্লিশ, আবু হুরায়রা হাদিস বর্ণনা করছে। আল্লাহ নবী বলছেন যে প্রত্যেক আদম সন্তান জন্মগ্রহণ করে দিনুল ফিতার নিয়ে, মানে মুসলিম হয়ে। চাচা বলেন তো কি হয়ে? মুসলিম হয়ে। আল্লাহ নবী তারপরে অভিযোগ করছে যে মুসলিম হয়ে জন্মগ্রহণ করে, কেউ হিন্দু খ্রিস্টান হয়ে নয়, কেউ চোর ডাকাত হয়ে নয়, সবাই মুসলিম অবস্থায় জন্মগ্রহণ করে। তারপর তার বাবা মা তাকে অগ্নি পূজারী মূর্তি পূজারী বানায়, তারপর তার প্রতিবেশী তাকে অগ্নি পূজারী মূর্তি পূজারী বানায়। তার মানে বুঝতে হবে সন্তান ধ্বংসের মূলত হাদিস থেকে আমরা দুটো কারণ দেখতে পাচ্ছি। এক, প্রথম অভিযোগ বাবা আর মা। কে কথা বলেন? প্রথম ক্রিমিনাল কে? বাবা আর মা। এই কথাগুলো আপনার খারাপ লাগতে পারে, কিন্তু আপনি সন্তান প্রতিপালন করার আগে আপনাকে চিন্তা চেতনা, আগে দূরদর্শিতা ঠিক করতে হবে। আমি আগে বলেছি, সন্তান জন্ম দিলে সে বাবা অথবা মা হতে পারে না। বাবা মা বেশ কিছু দায়িত্ব আছে, সে দায়িত্ব পালন যদি না করেন, আজকে যুবক, আজকে তরুণ, আগামী দিনের ভবিষ্যৎকে, গোটা দেশকে তা ধ্বংস করতে পারে, আবার পরিবর্তনও করে দিতে পারে। নবীর কথা যে আল্লাহ নবী নিজে আদেশ করে বলছেন যে তার বাবা মাই তার সন্তানকে ধ্বংস করে দেয়, অগ্নি পূজারী মূর্তি পূজারী বানিয়ে দেয়। চলেন একটা উদাহরণ আপনাকে দিই। বলেন তো, আমাদের এলাকাতে যেসব বাচ্চা ছেলেরা জন্মগ্রহণ করে তারা কোন ভাষায় কথা বলে? বাংলাতে না? যদি বিহারে জন্মগ্রহণ করতো, বিহারি, ঝাড়খণ্ড হিন্দি। কেন রে ভাই? আমাদের বাচ্চার সন্তানরা বাংলাতে কথা বলে। বিহারে যদি জন্মগ্রহণ করবে বিহারি, সৌদি আরবে যদি জন্মগ্রহণ করে অ্যারাবিক, যদি ইংল্যান্ড ইউরোপ কান্ট্রিগুলোতে জন্মগ্রহণ করে ইংলিশ। কেন? কারণ তার মায়ের ভাষাটাকে সে রপ্ত করতে পারে, তার বাবা মা যে ভাষা সেই সেই ভাষাটাকে রপ্ত করতে পারে। কেন? আপনি বাজারে গেছেন, যাওয়ার পরে একটা ফোর জিবি বা এইট জিবি একটা মেমোরি কার্ড কিনেছেন, একটা ব্ল্যাঙ্ক মেমোরি। বলেন তো ওই মেমোরি কার্ডে প্রথমত কিছু থাকে? কিছু থাকে? থাকে না। ওই মেমোরির মালিক আপনি। এখন আপনি চাইলে ওই মেমোরি কার্ডে যা মন চাই আপনি তা ইনস্টল করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। যদি চান কিছু ডাউনলোড করব পারবেন, যদি সিনেমা লোড করতে চান পারবেন, যদি মনে করেন না ওয়াজ ডাউনলোড করব, এই বিভিন্ন ইসলামিক আলোচনা ডাউনলোড করব, আপনি পারবেন। কেন? এই মেমোরি কার্ডের মালিক আপনি। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যখন একটা সন্তান দিয়েছে, এই সন্তানটার মেমোরি সমস্ত কিছু একদম ব্ল্যাঙ্ক, সাদা কাগজের মতো। এখন বাবা মাকে যা করতে দেখবে ওই সন্তান ঠিক তাই করবে। এই জন্য দেখবেন আপনার যদি ছোট্ট সোনামণি মা থাকে, মানে আপনার মেয়েটা থাকে, দেখবেন আপনার মেয়ে হঠাৎ করেই ওর মা যেভাবে ঝাড়ু দেওয়া প্র্যাকটিস করে, আপনার মেয়েটা ওটাকে নকল করে। করে কি করে না?
দেখবেন ওর মা কোনো শেখায়নি, ওর মা যে স্টাইলে ঝাড়ু দেয় ও ঠিক ওই স্টাইলে ও ঝাড়ু দেওয়ার প্র্যাকটিস করে। মা যেভাবে রুটিটা বেলার চেষ্টা করে মেয়েটা ঠিক ওইভাবে এই রুটি বেলার চেষ্টা করে। কেন? কারণ একটা ছোট্ট শিশুর কাছে তার প্রথম নায়ক আর নায়িকা, হিরো মানে হিরো আর হিরোইন কেউ যদি হয়ে থাকে সেটা হচ্ছে তার বাবা আর তার মা। তার জন্য বাবা মা যতক্ষণ পর্যন্ত ঠিক না হচ্ছে সন্তানকে কখনোই কোনোভাবেই তাকে সঠিকভাবে পরিচালনা করা সম্ভব নয়। আল্লাহ নবী বললেন দ্বিতীয় অভিযোগ তার প্রতিবেশী। একটা সন্তানকে ধ্বংস করার দ্বিতীয় ক্রিমিনাল যদি কেউ থাকে জেনে রাখবেন চাচা। কি বললাম? আবার বলেন কি বললাম? চাচা বোঝেন? মানে কাকা, জ্যাঠা, এরা মানে এত নোংরা আমাদের সমাজ, এত নোংরা নিকৃষ্ট চাচা হয় কল্পনা করতে পারবেন না। নিজের আপন বড় ভাইয়ের সন্তান চাচা বলছে, এ ভাতিজা তোর মাকে অমুক করি, বলে কি বলে না কথা বলেন? ডাইরেক্ট গালি দেয় না? ডাইরেক্ট গালি দেয়। এখন চাচার কাছে ভাতিজা ডেলি তার মা সম্পর্কে উল্টো পাল্টা মেসেজ শুনছে, কথা শুনছে। ওই ভাতিজা যখন একটু বড় হবে না, ওই চাচা গেল তোমার মাকে আমি অমুক করি, বলে কি বলে না? কেন? এটা এটা হচ্ছে প্র্যাকটিস, সামাজিক অবস্থা। মানে যেমন আপনি দেবেন ওই সন্তান আয়নার মতো রিফ্লেক্ট করবে, প্রতিবিম্ব সমাজে যা দেখবে সেটারই একটা প্রতিবিম্ব পরবর্তী সময়কে আপনাকে রিফ্লেক্ট করবে করবে। চাচা বলছে ছেলেকে, নিজের ছেলেকে যে ভাতিজা যা দোকানে যা, এটা দশ বছর পর কি করবে, একটু দাড়ি গোপ না গোছতে ও দেখবেন চাচার বিড়ির প্যাকেট থেকে দুটো বিড়ি বের করে ও নিজে টানতে শুরু করবে। করে কি করে না? করে। তার জন্য আপনাকে আগে বলছি যে আপনার ছেলে সন্তান মেয়ে সন্তান পরিপালন করার আগে আপনার বাবা মা দুজনকে যত ঠিক না হবেন ততক্ষণ সন্তান প্রতিপালন করা সম্ভব নয়। এই জন্য বাবা মাকে অনেক সিনসিয়ার হতে হবে, তাদের ক্যারেক্টার, তাদের চরিত্রকে অনেক উন্নত করতে হবে। না করতে পারলে পশ্চিমকালে সন্তান প্রতিপালন হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পিতা মাতাকে তুমি বোঝার তৌফিক দান করো, চলে পড়ি আমিন। সম্মানিত সুধী, চলেন আপনাকে এই আলোচনাটা ভিন্ন দিক থেকে নিয়ে যাই। আমার আলোচনা কোরআন সুন্নাহর আলোকে একাধিক আলোচনা শুনেছেন, আর আমি মনে করি মুসলিম সমাজ সোসাইটিতে আমাদের এমন কোনো আলোচনা নেই যে আপনারা শোনেন নাই। আপনারা সকলে কমপক্ষে এটা জানেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে তাকে আল্লাহ নবীর ভাষায় কাফের বলা হয়েছে। জানেন না? মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে পরিত্যাগ করে দেয় এই ব্যক্তি কাফের। তাবরানী আওসাত আঠারোশো ষাট নম্বর হাদিস। মানে আপনি যদি নামাজ না করেন আপনি কি কথা বলেন, আপনি কি? আপনি কাফের। এটা আল্লাহ নবীর হাদিস। এখন এই হাদিস জানার পরেও যদি আপনারা এমন না করেন বা আমাদের কিছু করার আছে, আমরা জোর জবরদস্তি করতে পারি না। আমাদের কাজ শুধু সত্য কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আপনার তো কাজ মানুষের কাছে সত্য কথাগুলো প্রচার করে দেওয়া।
যার ইচ্ছা গ্রহণ করবে, যে ইচ্ছা বর্জন করবে, আপনাকে আমি দারোগা রূপে প্রেরণ করি নাই। তাহলে গাশিয়া আয়াত নাম্বার কুড়ি এবং একুশ, আপনারা বারবার এ হাদিস শুনেছেন। কেউ যদি জেনে বুঝে এক টাকা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ হয়, আপনি একাই সে পাপ করছেন। এ হাদিস জানা আছে না নাই? কথা বলেন, জানা আছে হাদিস? কেউ যদি জেনে বুঝে এক টাকা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে, মায়ের সঙ্গে ব্যভিচার করলে, মায়ের সঙ্গে বিবাহ করার পরে যে জেনা ব্যভিচার যেটা করে মানুষ, ওই কাজ করলে যে গোনা, আপনি একাই সে অপরাধী, সে ক্রিমিনাল। এই হাদিস আপনার জানা আছে না? আছে। তারপরে সমাজে বন্ধন লোন আছে না নাই? কার কার বাড়িতে বন্ধন লোন আছে একটু হাত তোলেন। হ্যাঁ, বন্ধন নাই? এটা হাসির কথা নয়। আছে মানে যার বাড়িতে আছে সে প্রতিদিন তার মায়ের সঙ্গে জেনা করছে, আল্লাহ নবীর ভাষা। এটা আমাদের কথা নয়। যদি আমার এই কথার প্রতি রাগ হয়, আপনার খারাপ লাগে যে হুজুর কি বললো, আরে বন্ধন থেকে লোন নিয়েছি, আমি সুদ দিচ্ছি, আমি দিয়েছি, হুজুরের কি, ওর বাবার কি? বা এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো আল্লাহ নবী তিনি বলে গেছেন। তিনি আরবে আজ থেকে দেড় হাজার বছর আগে বলে গেছেন আরবিতে। আপনি বাংলা, আপনার সঙ্গে বাংলাতে শুধু অনুবাদটাকে বললাম যেন আপনি বুঝতে পারেন। আল্লাহ বলছেন জেনে বুঝে এক টাকা সুদ খালে, মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ, আপনি একাই সে পাপ করছেন। সুনান তিরমিজি হাদিস দু হাজার আটশো ছাপান্ন, এটা আল্লাহ নবীর কথা। যদি রাগ করতে হয় আল্লাহ নবীর উপরে রাগ করতে হবে। আমরা জাস্ট অনুবাদ করে আপনাদেরকে শোনাচ্ছি। তারপরে যদি বন্ধন লোন এখনো আপনার বাড়িতে থাকে, জেনে রাখতে হবে আপনি মায়ের সঙ্গে জেনা করছেন। আমি মনে হচ্ছে যে আমার কথাগুলো আপনার হৃদয়ে আঘাত করছে, কিচ্ছু করার নেই, এটাই আল্লাহ নবীর ভাষা। চলেন সুনান আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার তিনশো বারো, আল্লাহ নবী বলছেন কোন নারী যদি রাস্তাতে বের হয় সুগন্ধি পারফিউম মেখে, সেন্ট মেখে, আল্লাহ নবী বলছেন ওই নারীটা, ওই মেয়েটা ব্যভিচারিণী। কি বলেন তো ব্যভিচারিণী মানে বোঝেন? মানে আপনাদের বাংলা খাস গোদা বাংলা যদি বলতে হয়, ওই শব্দগুলো আমরা বলতে পারবো না, ভাষা কিছু শালীনতা আছে। ব্যভিচারিণী মানে ডাইরেক্ট আপনি যদি অনুবাদ করেন বেশ্যা, তো ওই মেয়েটাকে আল্লাহ নবীর ভাষাতে বেশ্যা বলেছে। আল্লাহ নবীর জীবদ্দশাতে মাত্র তিনটে হাদিস পাওয়া যায়, যে তিনটে হাদিসে আল্লাহ নবী এমন ভাষা ব্যবহার করেছে, আল্লাহ নবী সাধারণত এমন ধরনের ভাষা তিনি ব্যবহার করতেন না। এক, কোনো মেয়ে যদি রাস্তাতে সুগন্ধি মেখে বের হয়, সে মেয়েকে আল্লাহ নবী বেশ্যা বলেছে। দুই, যে পরিবারে সুদযুক্ত অর্থনীতি আছে, জেনে বুঝে এক টাকা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করে যে পাপ, আল্লাহ নবী সেরকম পাপ সেই পরিবারের মানুষ করছে। এই দুটো আপনাকে হাদিস বললাম যেখানে আল্লাহ নবী কঠোর থেকে কঠোর ভাষা ব্যবহার করেছে। অনেক মায়েদের প্রশ্ন হতে পারে, হুজুর তার মানে কি বডি স্প্রে, সেন্ট, আতর এগুলো মাখতে পারবো না? অবশ্যই পারবেন, তবে বাড়ির বাইরে নয়।
যখন বাড়িতে থাকবেন বাড়ির ভিতরে সীমাবদ্ধ থাকবে। মেয়েদের সাজগোজ যেটা দেখা যায় কিন্তু গন্ধ পাওয়া যাবে না। কি বললাম বলেন তো? মানে ছোট্ট একটা উসুল, মানে মেয়েদের সাজগোজ ওরা যা ইচ্ছা, যদি হাতে চুড়ি পরতে চায় পরতে পারবে, হাতে পলা পরতে চায় পরতে পারবে, তবে শাখা এটা করতে পারবে না। কেন? কারণ এটা হিন্দু সনাতন ধর্মের অনুসারীদের বিশ্বাস, হাতে যতদিন এই শাখা থাকবে ততদিন পর্যন্ত স্বামীর মঙ্গল হবে। ভাই বলেন তো, চুড়ি এই শাখা শাখার সঙ্গে কোন মানুষের হায়াতের সঙ্গে কোনো সম্পর্ক আছে? আছে কি? কথা বলেন। এটাকে বলে শিরিক। এটা কি বলা হয়? হায়াতের মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ হায়াত দিয়ে দিয়েছে। মিশকাত হাদিস নাম্বার বাহাত্তর। এই সৃষ্টি জগৎ রচনার প্রায় পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহ নবীকে কতটুকু বাঁচবে এটা দিয়ে দিয়েছে। তাই শাখা পড়লে স্বামীর হায়াত বাড়বে, শাখা যদি খুলে ফেলে হায়াত কমে যাবে, এটা হিন্দুদের আকীদা। তাই মেয়েরা শাখা পড়তে পারবে না। স্বাভাবিক যদি কোনো চুড়ি পড়তে চায় পড়তে পারবে। কথা বুঝতে পারলেন? যদি তারা চুলে বিভিন্ন রকমের যত রকমের বাজারে কসমেটিক্স আছে যদি হালাল পণ্য দিয়ে তৈরি করা হয় পড়তে পারবে। মানে যে কোনো সাজ তারা সাজতে পারবে। তবে কোন ধরনের সাজ সাজতে পারবে না? যেটাতে শব্দ পাওয়া যায়। কি বলেন তো? আর একটা বললাম, কি পাওয়া যায়? আমি জাস্ট নীতিমালা বলছি আপনাকে, তখন আপনি নিজে থেকে এটাকে তৈরি করে নিতে পারবেন। যেটা শব্দ হয়, ঝংকার হয়, এটা পরে বাইরে বের হতে পারবে না। যেটা গন্ধ প্রকাশ পায় এই ধরনের সুগন্ধি সে বাইরে করতে পারবে না। তবে কি বাড়ির ভিতরে পারবে? যে পারবে। বাড়ির ভিতরে যদি সুগন্ধি ইউজ করতে চায় করতে পারবে, তবে নামাজের পূর্বে সে সুগন্ধিকে দূর করে ফেলতে হবে। কথা আমার বুঝতে পারলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো আমার বোঝার তৌফিক দান করো, চলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আমি আপনাকে এই কথাগুলো বলে এটা বোঝানোর চেষ্টা করলাম যে মুসলমান এমন কিছু হাদিস নেই যে আপনারা জানেন না। কেন? কারণ আপনারা ওয়াজ মাহফিলে কম বেশি সবাই শোনেন, আপনারা প্রত্যেকটা কোনটা আদেশ কোনটা উপদেশ সবগুলো জানা আছে। আল্লাহ নবী বলছেন জুমার দিন প্রসঙ্গে সুনান মিশকাত আল মাসাবি হাদিস তেরোশো ছিয়াশি, যে জুমার দিন হচ্ছে এমন একটা দিন যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আদমকে সৃষ্টি করেছিলেন। কাকে সৃষ্টি করেছিলেন? নবী আদমকে। জুমার দিন সেই দিন যেই দিনে নবী আদম আলাইহিস সালাম ভুল করেছিলেন, তার দ্বারা একটা ত্রুটি হয়েছিল। জুমার দিন হচ্ছে সেই দিন যেই দিন নবী আদম আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল। জুমার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আদমকে দুনিয়ায় প্রেরণ করেছে। জুমার দিনে এই পৃথিবীর সৃষ্টি জগৎকে আল্লাহ ধ্বংস করে দিবেন। আল্লাহ নবী বলছেন জুমার দিন আকাশে যত ফেরেশতা আছে সবাই ভীত সন্ত্রস্ত থাকে, তারা ভয় করতে থাকে। কেন? কারণ তারা জানে শুক্রবার জুমার দিন পৃথিবী ধ্বংস হবে, কিন্তু কোন জুমা এটা তাদের জানা নেই, তার জন্য ভীত সন্ত্রস্ত হয়ে থাকে। আল্লাহ নবী এই জন্য বলছেন, অতএব জুমার দিন যখন হবে, বুখারী নয়শো চব্বিশ নম্বর হাদিস, কোন ব্যক্তি যদি সকালবেলায় খুব সুন্দর করে নিজে নিজে গোসল করেছে, তারপর পুরুষ মানুষ সুগন্ধি ব্যবহার করেছে, পায়ে পায়ে হেঁটে হেঁটে এসেছে, কোন যানবাহন ব্যবহার করে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার দিন আসমান থেকে বেশ কিছু ফেরেশতাকে প্রত্যেক জুমার মসজিদে অবতীর্ণ করেন।
তারা সব চারপাশে সুরক্ষা দিবে, সব জালসা শুনবে, সুরক্ষা দিবে।
মানে জুমার দিন আপনাদের এলাকায় যে মসজিদ আছে, জুমা মসজিদ, ওই মসজিদে ফেরেশতা আসে। কে আসে? কথা বলেন, কে আসে? ফেরেশতা আসে। আর প্রত্যেক মানুষ যে মুসল্লিরা মসজিদে প্রবেশ করবে, জুমার দিন ফেরেশতারা একটা তাদের আমলনামা নিয়ে আসে, একদম খাতা কলম নিয়ে তারা জুমার প্রত্যেক গেটে গেটে তারা দাঁড়িয়ে যায়, আর তারা অপেক্ষা করতে থাকে কোন সে মানুষ যে জুমার দিন প্রথম মসজিদে এসে উপস্থিত হয়। যে ব্যক্তি জুমার দিন প্রথম মসজিদে উপস্থিত হবে, আল্লাহ নবী বলছেন, ফেরেশতাকে আল্লাহ বলে দিয়েছেন, ওই ব্যক্তির আমলনামায় একটা লাল উট কুরবানি করলে যে নেকি, তার আমলনামায় তুমি সে নেকি লিপিবদ্ধ করে দাও। কথা কি আপনি বুঝতে পারলেন? হ্যাঁ চাচা বুঝতে পেরেছেন? কি বলেন তো, জুমার দিন যদি প্রথম ফার্স্ট আপনি মসজিদে প্রবেশ করেন কি পাবেন? কি পাবেন? লাল উট। আচ্ছা বলেন তো, লাল উটের দাম কত হতে পারে? কত হতে পারে? এক লাখ, দেড় লাখ? লাল উট মানে চিন্তা করতে পারছেন? এই তো চলে আসছে কুরবানি। হাজার হাজার প্রশ্ন আপনারা আমাদেরকে, হুজুর ভাগা কুরবানি দেওয়া যাবে? ওই হুজুর বলেছে যাবে না, এই হুজুর বলেছে যাবে। মানে আপনি চিন্তিত যে ভাগা কুরবানি দেওয়া যাবে কি যাবে না। চাচা, আপনার আমলনামায় প্রত্যেক সপ্তাহে আল্লাহ একটা করে উট কুরবানি করলে যে নেকি সে নেকি দিতে চায়, কিন্তু আপনি তো নিতে চান না। কেন? কারণ জুমার দিন যে মুসল্লি প্রথম মসজিদে উপস্থিত হবে, নিয়াত খাস থাকবে যে আল্লাহর সন্তুষ্টির জন্য জুমার দিন মসজিদে আমি উপস্থিত হচ্ছি নামাজ পড়ার জন্য, মাঝখানে যদি কোনো অনর্থক কথা না বলে, মসজিদে এসে বসে পড়েছে, যতক্ষণ ইমাম সাহেব সালাত শুরু না করছে অবান্তর কোনো কথা বলেনি, মানুষের সঙ্গে ফিসফাস করে কথা বলেনি, সুন্দরভাবে যতটা সম্ভব সালাত আদায় করেছে, জিকির আজকার তাসবিহ তাহলিল দুরূদ শরীফ এগুলো পাঠ করেছে। আল্লাহ নবী বলছেন ফেরেশতারা তার আমলনামায় একটা উট কুরবানি করলে যা নাকি আপনার আমলনামায় তাই নেকি লিখে দেওয়া হয়। কিন্তু মুসলমান জানেন এই আমলটা করা আছে আপনার, আপনি করেন, কথা বলেন। কোরবানি ঈদ আসছে, আপনার হাজার হাজার প্রশ্ন, হুজুর ভাগা কোরবানি দেওয়া যাবে? আমার ছাগলের কানটা একটু কাটা আছে, এটা কোরবানি দেওয়া যাবে? ছাগলটা কেনার সময় ঠিকই কিনেছিলাম, একটু পা এখন বেঁকে গেছে, এটা কিনা যাবে? কুকুর একটু কামড়িয়ে দিয়েছে, এই কোরবানি দেওয়া যাবে? আছে না নাই কথা বলেন? কিন্তু অথচ প্রত্যেক জুমার দিন আল্লাহ চায় যে বান্দা প্রথম মসজিদে আসুক আর একটা লাল উট কুরবানি করলে যে দেখি আপনার আমলনামায় সে নেকি লিপিবদ্ধ হয়ে যায়। কিন্তু মুসলমান আমরা এতটাই অলস, জুমার দিন মানে আজান তো হলো, এখন হুজুর শুধু খুতবা দিবে, কি কি বকবে দরকার নেই, মানে আজানের পরে সে বাড়িতে আসছে দোকান বন্ধ করে। এমন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। মানে অনীহা প্রকাশ করছে, অথচ তার জন্য সুবর্ণ সুযোগ ছিল। আল্লাহ নবী তারপরে বলছে, যে ব্যক্তি চেষ্টা করেছিল কিন্তু প্রথম হতে পারে নাই, যে ব্যক্তি দ্বিতীয় স্থানে মসজিদে প্রবেশ করেছে, ওই ব্যক্তির আমলনামায় একটা গরু কোরবানি করলে যা নাকি তার আমলনামায় তাই নাকি দিয়ে দেওয়া হয়। আগামী তিন চার দিন পর জুমা আসবে না? হ্যাঁ, এই হাদিসের মধ্যে আমল হবে? হ্যাঁ, বাঙালির ইনশাল্লাহ মানে তো বিশাল বাবা। বাঙালি ইনশাল্লাহ তখনই বলে যখন ওই কাজটা করবো না। আরে করলে আবার ইনশাল্লাহ বলা লাগে নাকি? মানে বাঙালি এটাই মনে করে, আরে আমি করবোই তো, তো ইনশাল্লাহ কেন বলবো? যে কাজ করবো না সেটা তো আমরা ইনশাল্লাহ বলি। আগামী জুমার দিন আপনাদের মসজিদে মেয়েদের জামাত হয়? হ্যাঁ, জুমা টাইম আছে? কেন রে ভাই? আপনাদের আহলে হাদিস সমাজ কত বছর আগেকার?
জায়গা নাই আমাদের, জায়গা নাই,
আপনাদের জায়গা হচ্ছে মেয়েদের হবে না, দোতলা করতে হবে।
মসজিদ সব জায়গা হয় না, নব্বই
মেয়েরা আন্দোলন করবেন। আল্লাহ নবী বলছেন মেয়েরা জুমাতে যাবে, মেয়েরা জুমার সালাত আদায় করবে, মেয়েদের জন্য মসজিদের ব্যবস্থা করতে হবে। এটা আপনাদের অধিকার, এটা হক। মসজিদে যদি আপনি আগে একদিন আগে মানে জুমার দিন যদি চলে যান, আপনাদের জন্য লাভ উঠ আছে। আজকে থেকে আপনারা আন্দোলন করবেন, আমাদের জন্য জুমার ব্যবস্থা করতে হবে। কথা বুঝতে পারলেন না? সহিহ বুখারী হাদিস নম্বর আটশো ছিয়াশি, আল্লাহ নবী বলছেন আল্লাহর কোন বান্দি যদি মসজিদে আসতে চায় তাকে তোমরা বাধা দিও না। মেয়েরাও মসজিদে এসে জামাতে সালাত আদায় করবে, তবে এটা তার জন্য ফরজ নয়। কি নয় কথা বলেন? ফরজ নয়, তবে এটা সওয়াবের কাজ, নেকির কাজ। আহলে হাদিস সমাজ, এটা আহলে শিয়ার, এটা আহলে হাদিসদের বাহ্যিক সিফাত, বাহ্যিক বৈশিষ্ট্য যে তারা মেয়েদের জন্য মসজিদে জামাতের ব্যবস্থা করে। আপনাদের এই আহলে হাদিস সমাজ কত বছর পুরাতন? তাও কত বছর? শেখ মৌলানাকে এখানকার? আপনি চাচা, এই বয়স গ্রামের বয়স্ক মানুষ কি আছে? আপনি আছেন?
একশো বছর, একশো বছর ধরো
তো আপনি কি করেছেন?
বুড়াটি বলে এটা করতে পারেনি, আমরা কি করবো?
আরে আপ দেখেন, ও পারেনি তো আপনি পারবেন না।
জায়গা নাই, জায়গা পাওয়া যায় না,
মসজিদ কয়তলা? দুইতলা, তিনতলা করতে হবে।
ওটা ভাঙতে হবে তো।
কত অজুহাত দেখেছেন?
আরে ভিতটা লুজার আছে, ভিত লুজার আছে, ভিতরে চলবে না তিনতলা,
কত অজুহাত! কেন পিলার দেওয়া যাবে না?
ওই ভিতরে চলবেই না, ভাঙতে হবে।
তার মানে আপনাদের পরিস্থিতি খুব শোচনীয়, তাই তো? কিন্তু আপনাকে জাস্ট আমি এই কথা মেসেজ দিয়ে গেলাম যে আহলে হাদিসের বাহ্যিক শিয়ার যে তারা মেয়েদের জন্য জামাতের ব্যবস্থা করবে। আল্লাহ নবীকে সহিহ বুখারী নয়শো তিন নম্বর হাদিস, বেশ কিছু মেয়েরা এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী বললেন তোমরা ঈদের দিন ঈদগাহতে গিয়ে সালাত আদায় করবে। একজন মেয়ে এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি হাইজ অবস্থায় থাকি, যদি ঋতুস্রাব মেন্স পিরিয়ড অবস্থায় থাকি, সেই সময় কি করব? আল্লাহ নবী বলছে তবুও যাবে।